আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম আপনাদের সামনে আরেকটা vlog video নিয়ে ইউটিউব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ভুট্টা। তো আসলেই এই ভুট্টা হচ্ছে আপনার, আমি আপনাদের একটা কথা বলতে চাই, এই আপনারা অনেকেই যদি বলেন যে এই ভুট্টাগুলো কেমনে খায়, যে আমরা আরেকটা বিষয় দেখতেছি, ওই যে দেখতে পাচ্ছেন যে আপনাদের ক্যামেরা, ওই যে ভুট্টার গাছ, ওই পাশে হচ্ছে আপনার ভুট্টার গাছ, যেটা হচ্ছে আমি আপনাদেরকে একটু পরে দেখাবো। ওই ভুট্টা ওখান থেকে আমি একটা ভুট্টা নিয়ে আসলাম। তো আমি এবং আমার ভাগিনা আমরা দুজন মিলে যে একটা ভুট্টা নিয়ে আসছি, আপনারা দেখতে পারেন এই যে ভাগিনার আমি আসলে গ্রামের এই মানে সুন্দর একটা পরিবেশে, মানে গ্রামে আমরা ঈদের ছুটিতে এসে এবং সুন্দর একটা পরিবেশে আসলে আমরা এই যে ভাগিনার আমি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা ভুট্টা কত সুন্দর করে আমরা ভুট্টা খাচ্ছি। তো আসলে এই ভুট্টা কেমন, কিভাবে খাবো, তো আসলে এই কাঁচা ভুট্টার আসলে স্বাদ কেমন বা অনেক স্বাদ আছে কিনা বা সুস্বাদু কিনা। আমি আরেকটা বিষয় বলি, এই যে আমার ভাগিনা দেখতে পাচ্ছেন, এই যে ভাগিনা হাতে, এই যে হাতে দেখতে পাচ্ছেন এই যে ভুট্টা, এটা কিন্তু আসলে কাঁচা খুবই সুস্বাদু এবং খুবই মজা। আসলে অনেকেই আমরা এই কথা বলতে পারেন যে আসলে কাঁচা এটা কি আসলে অনেক মজা লাগে নাকি আসলে মজা না, আসলে কিভাবে খাবো, কেমন করে খাবো, আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। শুধু দেখাতে চাই যে এই যে এই ভুট্টাটা আসলেই আপনার ভুট্টার যে এই ইটা বলা হচ্ছে যে একটা শীষ, মানে একটা ওই যে ভুট্টা যে প্রথম ধরে, এটা থেকে কিন্তু ভুট্টা হয়। তো আমি আসলেই অনেকেই অনেক ধরনের মন্তব্য করতে পারেন যে আসলে এগুলো ভুট্টা খাওয়া ঠিক না বা এরকম। আমি আসলে বলি, অনেকেই যারা বলেন যে আসলে এই ভুট্টাগুলো খাওয়া ঠিক না বা আসলে এই ভুট্টাগুলো কেমন লাগবে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আসলে এই ভুট্টা কিন্তু খুবই, এই ভুট্টাগুলো কিন্তু আসলে খুবই সুস্বাদুকর এবং আপনারা যারা এখনও খান নাই, যারা গ্রামে আছেন বা শহরে আছেন, শহরে যারা আছেন অবশ্যই তারা খেতে পারবেন না, যারা গ্রামে আছেন আমি তাদের জন্য একটা কথা বলতে পারি, তারা আপনারা এই ভুট্টাগুলো একবার ট্রাই করতে পারেন। এই ভুট্টাকে আপনি একবার ট্রাই করে আপনি দেখতে পারেন যে আসলে ভুট্টাটা কেমন লাগে বা ভুট্টাটা আসলে সুস্বাদু কিনা আর ভুট্টাটা অনেক মজা কিনা। এটা আসলে সবাই একটু ট্রাই করে দেখতে পারেন। যারা এখনও ট্রাই করেন নাই, আমি মনে করি এটা ট্রাই করবেন। ট্রাই করে আপনারা দেখেন, দেখার পরে আপনারা আমাকে একটা মন্তব্য করতে পারেন যে সুস্বাদু আছে কিনা। তো আমি একবার ট্রাই করলাম, জিনিসটা খুবই মজাকর। এর আগে আমি একটা ট্রাই করেছি, যেহেতু অনেকে বলতে পারেন যে আপনার হাতে এটা আপনি ট্রাই করলেন কিভাবে, তো আসলে আমি এখনও ট্রাই করি নাই, কিন্তু এর আগে আমি আপনাদের ভিডিও নিয়ে আসার জন্য এর আগে আমি একটাবার ট্রাই করেছি। তো আসলে খুবই সুস্বাদুকর এবং খুবই একটা মজার। যারা এখনও ট্রাই করেন নাই, যারা এখনও গ্রামে খান নাই এগুলা ভুট্টার, এটা কিন্তু আমার শহরে দেখি যে এই ভুট্টাগুলো পুড়ে তারা খেলে কিন্তু অনেক মজা লাগে। আর আমরা একটা বলি যে কাঁচা, এই কাঁচা খেলেও কিন্তু অনেক মজা লাগে। তাই আপনাদেরকে বলি, যারা এখনও ভুট্টা এভাবে খান নাই, একবার ট্রাই করে দেখতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমার ভাগিনা দেখেন, এই যে ভাগিনা কিন্তু এখনও খাইতেছে, কিভাবে খাই দেখেন। আসলে এটা কিন্তু অনেক অনেক মজাকর, মজার
মধু, একটা মধু, মধু।
অনেক মজার একটা খাবার, কিন্তু তার সাথে আমি সবাইকে খাওয়ার বলবো যে আপনারা একটু ইচ্ছা করলে আপনারা খেতে পারেন বা আপনারা দেখতে পারেন যে আসলে এই জিনিসগুলা কিভাবে এটা আসলে মজার কিনা বা এরকম কিনা। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার সবার জন্য শুভ কামনা এবং ভালোবাসা। সবাই সুন্দর থাকবেন।